নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে তো আপনারা বুঝতেই পেরেছেন আমি কিসের ভিডিও বানাবো। এটা হচ্ছে কুমড়োর ফুল। তো কুমড়োর ফুলের বড়া খেতে কার না ভালো লাগে বলুন? আমার তো খুব ভালো লাগে। তো কুমড়োর ফুলের আজকে আমি বড়া বানাবো। তো আপনারা অনেকে অনেক রকমভাবেই বড়া খেয়েছেন, কিন্তু এইভাবে কি কোনোদিন বড়া খেয়েছেন? যদি এইভাবে বড়া খেয়ে থাকেন তাহলে আমাকে একটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমি যেভাবে বড়া করি আমি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখবেন অনেকে অনেক বাড়িতে অনেক লোকজন থাকে কিন্তু ফুল কম থাকে, তো এমনি করে বড়া করলে সবারই হয়ে যাবে। তো আমি একটা জায়গায় নিয়ে নিচ্ছি বেসন, তারপরে আমি দেব একটু চালের গুঁড়ো। যদি চালের গুঁড়ি না থাকে তো এটাকে আপনারা স্কিপ করতে পারেন, শুধু বেসন দিয়েও হয়। আমার কাছে ছিল তাই একটু দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে, আর দেব পরিমাণ মতো নুন, আর দেব কুচনো পেঁয়াজ, আর দেব একটু বেশি করেই কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছিলাম। আর এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে হাত দিয়ে আমি প্রথমে এটাকে মাখিয়ে নেব। আমি হাত দিয়ে মাখাচ্ছি, আপনারা চামচের সাহায্যেও করতে পারেন। তো আমি হাত দিয়ে মাখিয়ে নিলাম। খুব বেশি পাতলা নয়, একটু গাঢ় থাকবে। এবার এই যে ফুলগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব, কুমড়োর ফুলগুলো এর মধ্যে দিয়ে দিয়ে তারপর হালকা হাতে, খুব জোরে নয়, হালকা হাতে এ বেসনগুলোর সাথে এটাকে মিশিয়ে নেব। খুব জোরে করলে ফুলগুলো একদমই ঘেঁটে যাবে, তাই হালকা হাতে ফুলগুলো এর সাথে একটু একটু করে মিশিয়ে নেব। এতে ফুলগুলো মানে ঘাঁটবেও না আর গোটা গোটাও থাকবে। তো এতে বাড়িতে যদি অনেক লোকজন থাকে তো এইভাবে অনেক কটাই বড়া হবে। এই যে আমার দেখুন হয়ে গেছে মাখানো। এবার আমি বড়াগুলো বানিয়ে নেব। তার জন্য আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, আর এই যে আস্তে আস্তে বড়াগুলো আমি হাতের সাহায্যেই দিয়ে দেব। এই যে সব বড়াগুলো আমি দিয়ে দিয়েছিলাম। এবার একটা পিঠ হয়ে গেছে, এবার অন্য পিঠটা আস্তে আস্তে খুন্তিতে করে আমি উল্টে দিচ্ছি। এইভাবে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কত আস্তে আস্তে করছি। আপনারা এইভাবে কুমড়ো ফুলের বড়া অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। গরম ভাতের সাথে খুব ভালো লাগে। তো এই যে আমি এক পিঠ এক পিঠ করে ভালো করে ভেজে নেব। এই যে আমার বড়াগুলো না একদম হয়ে গেছে। এবার আমি বড়াগুলোকে আর একটু উল্টে নেব। দেখুন কত সুন্দর লালচে লালচে হয়ে গেছে। একটু সময় ধরে ভেজে নিতে হবে, খুব বেশি আগুনে বা খুব বেশি হিটে এটা হবে না। আমি একটু হালকা আগুনে একটু সময় নিয়ে নিয়ে করছিলাম।
কুমড়োর ফুলের বড়া আমার খুব ভালো লাগে। তো এই যে আমার বড়াটা রেডি হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। তো চলুন সবগুলো এবার তুলে নিই। এই যে দেখুন আমার কুমড়োর ফুলের বড়া রেডি। তো আজকের মতন ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। আপনাদের যদি আমার এইভাবে কুমড়োর ফুলের বড়া ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে কুমড়োর ফুলের বড়া, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন, আমার তো খেতে খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা আজকের মতন টাটা, বাই বাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে পরের আবারও কোনো একটা ভিডিওতে। Tata, bye bye.